শাহানা, আজকে জিরো আওয়ারে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ ইস্যু সামনে নিয়ে আসবো, তার কারণ গত দুদিন ধরে গোটা বাংলা নয় দেশ জুড়ে যে আলোচনা চলছে, এ বাংলায় দু হাজার ষোলোর স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি হারা হয়েছেন, তারা চাকরিচ্যুত হয়েছেন, চাকরি খোয়া গিয়েছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে গত দুদিন ধরে যে আলোচনা চলছে যে বাংলার তিনশো বিয়াল্লিশটি ব্লকে গড়ে পঁচাত্তর জন করে শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি হারা হয়েছেন যারা, তার পরিপ্রেক্ষিতে পঠন পাঠনে সংকট, কিন্তু সংকট আরো এক জায়গায়। শাহানা, কোথায়?
একেবারেই তাই, শিওরের সংকট আমরা বলতে পারি এবং হাইকোর্টের নির্দেশে আমরা জানি ইতিমধ্যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন তাদের চাকরি খুইয়েছেন। এই মুহূর্তে যেমন বিদ্যালয়ের সংকট তৈরি হয়েছে, তার পাশাপাশি ভোট কর্মীদের যোগান নিয়েও কিন্তু রীতিমতো সংকট তৈরি হয়েছে। আমরা জানি আগামীকাল থেকে দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন এবং রাজ্যের তিনটি লোকসভা কেন্দ্রে আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তার আগেই ভোট কর্মীদের যোগান নিয়ে কিন্তু একটা বলা যেতে পারে এই মুহূর্তে শিওরের সংকট পরিস্থিতি তৈরি হয়েছে। অভি,
একেবারেই শাহানা, এবং নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী কোনো অস্থায়ী কর্মী কোনো অস্থায়ী কর্মী তাদের ভোটের কাজে ব্যবহার করা যাবে না। তার পরিপ্রেক্ষিতে চুক্তিভিত্তিক কর্মী, অস্থায়ী কর্মী তাদের ভোটের কাজে ব্যবহার করা যাবে না। সুতরাং এই রাজ্যের লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে মাত্র প্রথম দফায় তিনটি আসনে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে, এখনো উনচল্লিশটি আসনে ভোট গ্রহণ বাকি। আগামীকাল দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জে ভোট। তার আগে সব থেকে বড় সংকট তৈরি হলো ভোট কর্মী, presiding officer, first polling, second polling, third polling officer, এই সরকারি কর্মীদের নিয়েই বা সরকারি সাহায্যপ্রাপ্ত বিভিন্ন দপ্তরের কর্মীদের নিয়ে হয়। সেক্ষেত্রে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় ভোটের কাজ থেকেও তারা বাতিল হলেন, অর্থাৎ ভোটের কাজে অংশগ্রহণ করতে পারবেন না। বড় সংকট তৈরি হলো রাজ্যের নির্বাচন প্রক্রিয়ার মধ্যে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন সরকারি কর্মীর চাকরি হারা হওয়ায়। শাহানা,
একেবারেই তাই, এবং ইতিমধ্যেই কিন্তু জেলায় জেলায় প্রশাসনিক বৈঠক শুরু হয়েছে এমনটাই জানা যাচ্ছে এবং এর পাশাপাশি রেন্ডমাইজার পদ্ধতি, এই ঘাটতি মেটাতে সেই পদ্ধতিরও প্রয়োগ হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে আমরা বলতে পারি এই মুহূর্তে কিন্তু যেমন বিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য জায়গাতেও সমস্যা তৈরি হচ্ছে। বিভিন্ন বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন তারা প্রশ্ন তুলেছেন, এবার কি বিদ্যালয়ে ছুটি হয়ে যাওয়ার পর তালা লাগানোর কাজটাও আমাদের করতে হবে, এরকম প্রশ্ন যেমন উঠছে, তেমনি ভোট ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে কারা ডিউটিতে থাকবেন, কারা কাজ করবেন, কারা ভোটকর্মী হবেন, অর্থাৎ সেখানেও কিন্তু একটা বিশাল ঘাটতি তৈরি হয়েছে।
একেবারে। এবং সব থেকে বড় কথা শাহানা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা দেখেছি যে নির্বাচনের ক্ষেত্রে যখন সরকারি দপ্তরের কর্মীদের কাছে নোটিশ আসে, চিঠি আসে যে ভোটের কাজে অংশগ্রহণ করতে হবে, এমনকি নির্বাচনে গণনার ক্ষেত্রেও তাদের কাছে আলাদাভাবে চিঠি আসে। এই চিঠি আসার পর মেডিকেল গ্রাউন্ড থেকে শুরু করে অন্যান্য নানা কারণে অনেকেই তা বাতিল করানোর একটা চেষ্টা করেন নির্দিষ্ট কারণ দেখিয়ে, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে এবার সরকারি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন কর্মী তাদের চাকরি বাতিল হলো আদালতের নির্দেশে। আর এই ভোটকর্মীর যে ঘাটতি এ মিটবে কিভাবে, এ নিয়ে বড় সংকট তৈরি হয়েছে, শিয়রে সংকট। তাই আজ জিরো আওয়ারে আপনাদের সামনে তুলে ধরবো বাস্তবিক রাজ্যের বিভিন্ন স্কুলে পঠন পাঠনে যেমন একটা সংকটের পরিস্থিতি তৈরি হতে পারে, যেমন মুর্শিদাবাদের অর্জুনপুরে একটি বিদ্যালয়তেই ছত্রিশ জনের চাকরি বাতিল হয়েছে, কিন্তু রাজ্য জুড়ে এই লোকসভা নির্বাচনে ভোটকর্মীর সংকট তৈরি হতে পারে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হওয়ায়। শাহানা,
একেবারেই তাই, এবং সব মিলিয়ে কিন্তু একেবারে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে একটাই কথা এই পুরো পরিস্থিতিটাকে কেন্দ্র করে বলা প্রযোজ্য, সেক্ষেত্রে সেই কথাটা হলো শিওরের সংকট। এই কথাটাই কিন্তু এই মুহূর্তে সকলের মাথায় ঘুরছে একেবারে।
একেবারে। এবং শাহানা, আমরা প্রার্থীদের ক্ষেত্রে বলি যে নির্বাচনী বৈতরণী পার হবে কিভাবে, এবার নির্বাচন কমিশনের দিকেই সরাসরি এই পরিস্থিতি সামলানোর, মোকাবিলা করার জেলা শাসকদের সঙ্গে নিয়ে বৈঠক শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তার কারণ কিভাবে এই ভোট প্রক্রিয়ার বৈতরণী পার করা যাবে। আর এই খবরের শুরু থেকে পুঙ্খানুপুঙ্খ নজর রেখে আজ জিরো আওয়ারে আপনাদের সামনে তুলে ধরছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। অপর স্টুডিও থেকে সরাসরি রয়েছেন সত্যজিৎ। একেবারে এই দিকটা নির্দিষ্টভাবে কোনোভাবেই কারোর খুব বাড়তি নজর পড়েনি, যেটা সিএন সামনে তুলে ধরছে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি হারা হওয়ায় হয়তো বিদ্যালয়ে পঠন পাঠনের পরিস্থিতি কি হবে তা নিয়ে উদ্বেগ ছিল, কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে কাল রাত পেরোলেই দ্বিতীয় দফার ভোট, সেখানে এতজন ভোট কর্মীর বাতিল হওয়া। সত্যজিৎ,
না, একদমই অভিক, এটা একদম নির্দিষ্টভাবে আমরা দর্শকদের জানতে চাইছি যে একটা তুমুল সংকট তৈরি হয়েছে। যদিও সংকটটা এই মুহূর্তে নির্বাচন কমিশনও সেই অর্থে তারা সামনে বিষয়টা নিয়ে কোনো রকম দাবি করেনি, কিন্তু যে তথ্য আমাদের কাছে আসছে যে যেদিন এই রায় ঘোষিত হয় সেদিন বিকেল থেকেই, অর্থাৎ সন্ধ্যের কিছু আগে থেকেই রাজ্য জুড়ে জেলায় জেলায় জেলা শাসকদের অফিসে তারা জরুরি ভিত্তিতে বৈঠক বৈঠকে বসেছিলেন এবং তারপর কিভাবে এই যে বিপুল সংখ্যক পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন হঠাৎ করে নেই, ফলে তারা তো শুধুমাত্র শিক্ষক ছিলেন না, তারা তো ভোট কর্মীও হিসেবে কাজ করেছেন এর আগে। ফলে এই যে সংকটটাকে কী করে মেটানো যায়, তোমাকে বলবো যে প্রথম বিষয় যেটা হলো জেনে রাখা প্রয়োজন যে রিপ্রেজেন্টেটিভ পিপলস অ্যাক্টে উনিশশো একান্ন সালের যে আইন রয়েছে তাতে যে কোনো সরকারি কর্মীকে যে কোনো সময়, অর্থাৎ ভোটের নির্বাচন চলাকালীন তাকে ভোটের কাজে যেতে হতে পারে। এটা একটা ম্যান্ডেটরি, একটা বাধ্যতামূলক বিষয়। এখানে প্রথম বিষয় হলো যে আজকের সময় দাঁড়িয়ে এই যে বিপুল সংখ্যক কর্মী হঠাৎ নেই, ফলে এই সংকটটা কিভাবে মোচন করা যেতে পারে? কারণ এক প্রথম সমস্যা হচ্ছে প্রচণ্ড গরম। এই গরমে এত বড় একটা জটিল কাজ ভোট পরিচালনা, সেটা খুব সংকটের ব্যাপার। এবং তুমি তো জানো যে পশ্চিমবঙ্গে বারে বারে নির্বাচনের সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে বা হিংসাত্মক ঘটনা ঘটে, ফলে অনেক ক্ষেত্রেই এটা জানা গেছে, যদিও এটা অফিসিয়ালি কিছু আসে না, কিন্তু আনঅফিসিয়াল অনেকে স্বীকার করেন আড়ালে আবডালে যে ভোটের কাজে বিভিন্ন প্রান্তিক জেলায় গ্রামে যেতে অনেক সমস্যায় পড়তে হয়, অনেক রকম বিপদের আশঙ্কা তারা করেন। এবং অতীতেও দেখেছি যে মারধর হয়েছে প্রিজাইডিং অফিসারকে, বুথ ভাঙচুর হয়েছে, ফলে অনেকেই একটা আতঙ্কের মধ্যে থাকেন। ফলে এরকম অবস্থায় যে ছবিটা প্রাসঙ্গিক অন্তত পশ্চিমবঙ্গ জুড়ে, যে অনেকেই বিভিন্নভাবে এই ভোটের ডিউটি এড়াতে চান বলে আমরা জানি।
একেবারে সত্যজিৎ, এবং এড়াতে চান এক্ষেত্রে এই সংকট কিভাবে এড়াবে কমিশন বোঝার চেষ্টা করব। খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছেন এই খবর নিয়ে ফোনে। খালেদ, নির্বাচন কমিশনের যাবতীয় আপডেট প্রতি মুহূর্তে তুলে ধরেন। খালেদ, একটা বিষয় স্পষ্ট হব, প্রিসাইডিং অফিসারের ক্ষেত্রে তিনটে ট্রেনিং এবং তারপর নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করা, first polling, second polling, third polling, তাদের দুটো করে ট্রেনিং হয়। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে একটা বড় অংশের এই ট্রেনিং সম্পন্ন হয়ে গিয়েছিল, তারপর তাদের চাকরি বাতিল হওয়ায় ভোটের কাজে অংশগ্রহণ করতে পারবেন না। সেক্ষেত্রে নতুন করে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ট্রেনিং দিয়ে ভোটের কাজে অংশগ্রহণ করানো কি ভাবছে কমিশন, কি পদক্ষেপ করছে?
এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন যে সংখ্যাটা, সে সংখ্যা কিন্তু শুধুমাত্র যে একটাই দফায় তারা নিয়োগ ছিলেন সেটা নয়, বিভিন্ন দফায় ক্ষেত্রে অর্থাৎ বাকি যে ছ দফা নির্বাচন বাকি আছে সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত নিয়োগ হয়েছে। তার কারণ এক জায়গা কোনো নিয়োগ হয়নি বা একটা স্পেসিফিক কোনো লোকসভা কেন্দ্রে হয়নি, সেই জায়গা থেকে কিন্তু নির্বাচন কমিশনের দাবি রয়েছে যে তাদের কাছে যে অতিরিক্ত রিজার্ভ থাকে, অর্থাৎ প্রত্যেকটা জেলায় তাদের কুড়ি থেকে পঁচিশ শতাংশ ভোটকর্মী রিজার্ভ থাকে এবং সেই রিজার্ভ দিয়ে কিন্তু তারা বিকল্প হিসাবে কিন্তু তাদেরকে সেখানে তারা নিয়োগ করবেন। অর্থাৎ তাদের কাছে যে বিকল্প রয়েছে, অর্থাৎ যে রিজার্ভ রয়েছে, সেখানে কিন্তু ভোট প্রক্রিয়া কোনো রকম বিঘ্নিত ঘটবে না বলে দাবি তারা করছেন। তবে আর একটি অংশ যেটা বলছেন যে প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা লোকসভা ক্ষেত্রে অন্তত কিছু না হলেও সাতশো ভোট কর্মীর একটা অভাব দেখা যেতে পারে, এরকম একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ এই যে সংকটের কথা বলা হচ্ছে, সেই সংকট কোথায় না কোথায় ভোট প্রক্রিয়ায় তার প্রভাব ফেলবে এটা কিন্তু নিশ্চিত। তার কারণ যেভাবে হঠাৎ করে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিল হওয়ার পরে তাদেরকে ভোট প্রক্রিয়ার বাইরে রাখার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে কোথায় না কোথায় ভোট প্রক্রিয়ার যে প্রভাব পড়বে সেটা স্পষ্ট।
একেবারে একেবারে এবং অর্থাৎ খালেদের কথা স্পষ্ট, তিনশো বিয়াল্লিশটি ব্লক রাজ্যে সেই প্রত্যেকটা ব্লক থেকেই এই নিয়োগ হয়েছিল এবং এই ভোটকর্মী যে ঘাটতি হওয়ার আশঙ্কা সেটা কমিশন মনে করছে যে বিভিন্ন ভাগে বিভক্ত, যেহেতু আশঙ্কা নেই। সত্যি তোমার প্রশ্ন সরাসরি খালেদকে।
কারণ যে বিষয়টা তুমি বলছিলে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি এক্সামটেড ক্যান্ডিডেটস বা এক্সামটেড যারা ইতিমধ্যেই হয়েছেন তাদের কথা বলছিলে। এখানে যে বিষয়টা আসছে, তুমি যে পয়েন্টটা তুলে ধরছিলে যে রিজার্ভ যারা আছে, রিজার্ভ যারা আছে তাদের ক্ষেত্রে সেই জেলার জেলায় বিভিন্ন জেলায় যারা রিজার্ভ রয়েছেন বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের দিকেই হাত বাড়াতে হবে। ফলে এক্ষেত্রে যারা আপাত অব্যাহতি পেয়েছিলেন প্রথম দফায়, এই যে সংখ্যক শিক্ষক ছিলেন আগে, তারা থাকলে অব্যাহতি পেতেন, এবার কি তারা ডাক পেতে চলেছেন সেই সম্ভাবনা তো তীব্র বলে শোনা যাচ্ছে।
একেবারে সত্যজিৎ, তুমি ঠিকই বললে যে বিকল্প ব্যবস্থার যেভাবে গ্রহণ করছে তার মধ্যে কিন্তু আরেকটা অপশন এটাই রাখছে নির্বাচন কমিশন। যারা দু হাজার একুশের নির্বাচন পুরো করার পরে যারা বিদায় নিয়েছেন বা অবসর নিয়েছেন, এই ধরনের যারা সরকারি কর্মীরা রয়েছে তাদেরকে ব্যবহার করা যায় কিনা, এরকম একটা অপশন কিন্তু তারা ওপেন রেখেছেন। অর্থাৎ যদি সেই রকম কোনো ঘাটতি দেখা যায় যেখানে রিজার্ভ যারা ভোট কর্মীরা রয়েছে তাদেরকে নিয়োগ করার পরেও যদি কোথায় দেখা যাচ্ছে যে সেই ঘাটতিটা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই সম্ভাবনাটাও কিন্তু প্রবল যে তাদেরকে, অর্থাৎ অবসরপ্রাপ্ত যারা কর্মীরা রয়েছেন তাদেরকেও কিন্তু এইভাবে নিয়োগ করে নির্বাচন কমিশনের যে আইন রয়েছে সে আইন অনুযায়ী তাদেরকে নিয়োগ করে এই যে ঘাটতি, সেই ঘাটতি মেটানোর একটা বড় সম্ভাবনাও রয়েছে। কিন্তু তবেও নির্বাচন কমিশন মনে করছেন এবং তাদের মনে হচ্ছে যে তাদের যে রিজার্ভের বিকল্প ব্যবস্থা রয়েছে ভোট কর্মীদের, সেটা দিয়েই তারা ভোট করতে পারবে বলে তো দাবি।
ঠিক, তারা সামলাতে পারবেন, সামলাতে পারবেন। ঠিক, অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি খালিদ জামাল। একটা বিষয় অভিক পরিষ্কারভাবে বলতে চাইছি যে এক্ষেত্রে যে ছবিটা তৈরি হতে চলেছে, যে ডিপার্টমেন্ট বিভিন্ন সরকারি যে বিভাগগুলো আছে সেখানে যারা আপাতভাবে ডাক পাননি তারা এবার ডাক পেতে চলেছেন। কারা কারা ডাক পাবেন সেই সম্ভাবনা আমরা একের পর এক জানাতে থাকবো এই অনুষ্ঠানে। অভিক
একেবারেই সত্যজিৎ, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে অধ্যাপক ঝন্টু বড়াইক রয়েছেন আমাদের সঙ্গে এবং ঝন্টু বাবু আপনাকে স্বাগত Calcutta News-এ। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
ঝন্টুবাবু, স্বাগত আপনাকে। যে বিষয়টা জানা যাচ্ছে যে রাজ্য সরকারের ছাপ্পান্নটি দপ্তর আছে, তার মধ্যে হেলথ রয়েছে, তার মধ্যে এক্সাইজ রয়েছে, অনেকগুলো ডিপার্টমেন্ট, ছাপ্পান্নটি দপ্তর রয়েছে। এবং মূলত ভোটকর্মীদের যখন নিয়োগ করা হয়, অর্থাৎ এই ভোটের কাজে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়, তখন র্যান্ডমাইজার পদ্ধতি প্রয়োগ করা হয়। অর্থাৎ যদি সাতশো কর্মী, সাতশো সেখানে কর্মী থাকেন, দুশো যদি প্রয়োজন হয় তাহলে এক দুই তিন, এই তিনবার র্যান্ডমাইজার পদ্ধতি প্রয়োগ করেই এই দুশো জনকে বেছে নেওয়া হয়। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন নেই, আবারও এই পদ্ধতি প্রয়োগ করা হবে। কতটা সংকট মিটবে বলে আপনি মনে করেন?
আমি আমি প্রথমেই বলি যে দেখুন, নির্বাচন কমিশনের নিজস্ব কোনো স্থায়ী কর্মচারী নেই। তারা রাজ্যের বিভিন্ন দপ্তরের থেকে স্পেশাল আইনে স্পেশাল আইনে তারা ডেপুটেশনে প্রয়োগ করেন। অর্থাৎ এই ডেপুটেশনে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে লাস্ট তেরো বছরের তো বিভিন্ন দপ্তরের রিক্রুটমেন্ট কার্যত বন্ধ, বিগত হয়েছে দুর্নীতিতে আচ্ছন্ন। তার একটা উজ্জ্বল উদাহরণ হচ্ছে ছাব্বিশ হাজার প্লাস যে টিচার রিক্রুটমেন্টটা যারা এই মুহূর্তে স্যাক্ট হলেন, এই স্যাক্ট প্রায় একটা বড় অংশ কিন্তু প্রিসাইডিং অফিসার। তাদের পে স্কেল, বেতন কাঠামো হাই স্কুলের টিচারদের বিশেষ করে, তারা কিন্তু প্রিসাইডিং অফিসার, অর্থাৎ অনির্মাণ নির্বাচনটা একটা বুথে চালায় যাচ্ছেন। ফলে এই জায়গায় গিয়ে এই ঘাটতিটা, এটা তো কার্যত এরা স্যাক করেছে বলে এরা নির্বাচনে যেতে পারবেন না। এবং অস্থায়ী যারা প্যারা টিচার দপ্তরের অস্থায়ী কন্ট্রাকচুয়াল গিয়ে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী তারাও দিতে পারে না। ফলে এই জায়গায় এই ঘাটতিটা পূরণ করতে এমার্জেন্সি সার্ভিস জন্য, বিশেষ করে আপনি যেটা বললেন মেডিকেল বা অন্য দপ্তরগুলো, সেখান থেকে তা নিতে বাধ্য যদি হয়, সেক্ষেত্রে একটা সাংঘাতিক সংকট তৈরি হবে। এবং এই সার্ভিস সেক্টরগুলোতে কিন্তু কোনো পরিস্থিতিতেই অন্য কোনো জায়গায় এঙ্গেজ করা যায় না, কারণ এটা হচ্ছে এমার্জেন্সি পথ। দ্বিতীয় হচ্ছে আপনি যেটা
ঝন্টুবাবু, যে তথ্য আমরা জানতে পারছি যে শিক্ষক অনেক কমে যাওয়াতে, যেহেতু তারা কাজ করেছিলেন আগের ভোটে, ফলে এবার যেহেতু মূলত ব্যাংকে এখনো পর্যন্ত তথ্য আমাদের কাছে আছে যে fifteen to twenty percent bank কর্মীরা তারা ভোটের কাজের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, কিন্তু যেহেতু এবং তাদের মূলত কাউন্টিংয়ের দিন ব্যবহার করা হয় বলে আমরা জানি, কিন্তু এই বিপুল সংখ্যক কর্মী না থাকায় ব্যাংক কর্মীদের আরও বেশি করে নিয়োগ করা হতে চলেছে ভোটের কাজে বলে তথ্য পাচ্ছি, এবং একই সঙ্গে বিমা কর্মীদের তাদের কাউন্টিংয়ের পাশাপাশি পোলিংও ব্যবহার করা হবে। কি ছবিটা?
না না হ্যালো হ্যালো
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আপনি যে অবস্থান একটু পরিবর্তন করেন।
হ্যাঁ, এইবার আমি বলছি দেখুন, ব্যাংক সার্ভিসটাও কিন্তু it's a part of emergency service. Banking মানে ইকোনমিক সার্ভিসে যদি এইভাবে দুটো দফায় তাদেরকে এঙ্গেজ করা হয়, কার্যত মনে রাখবেন চার থেকে পাঁচ দিন করে ব্যাংক বন্ধ যাবে। এন্টায়ার ভারতবর্ষের সার্বিক চিত্রে কিন্তু কতটা গ্রস এটা মানে কি বলবো প্রফিট সে জায়গাটার দিক থেকে যদি বলেন তাহলে ডিক্লাইন করবে, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে নির্বাচন কমিশনের আইনে অবসরপ্রাপ্তদের যদি আনতে হয়, মনে রাখবেন এটা এমন দপ্তর নির্বাচনের কাজ, যারা পার্মানেন্ট কোন একটা বন্ধের জায়গায় থাকে সরকারিভাবে, আপনি তো বাইরের কোম্পানি থেকে আনতে পারেন কিন্তু পারবেন না, কারণ তারা বন্ডেড নয় ভারত সরকারের সাথে বা পশ্চিমবঙ্গ সরকার বা কোনো একটা রাজ্য সরকারের সাথে। ফলে এই জায়গাটাও কিন্তু স্পেশাল অ্যাক্ট আনতে হবে। আমি আপনাকে পরিষ্কার বলি, সার্বিকভাবে এই ভোটের ময়দানে এটা কিন্তু একটা বিপর্যয় স্তরে পৌঁছে গেল, কারণ এটা।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। অধ্যাপক ঝন্টু বড়াইক ছিলেন। সামনে একটা বিষয় পরিষ্কার, যে ছবিটা পরিষ্কারভাবে উঠে আসছে সেটা হলো যে এবার আবারও এবার আবারও র্যান্ডমাইজার প্রসেসকে তারা ব্যবহার করবেন এবং রাজ্য সরকারের ছাপ্পান্নটি দপ্তর আছে, তার মধ্যে হেলথের কর্মীরা তাদের থেকে সংখ্যাটা কিছু কম না হয়, কারণ হেলথ যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেক্টর, কিন্তু তা বাদে অন্যান্য সমস্ত সেক্টর অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় যেগুলো আছে, একই সঙ্গে বিভিন্ন স্কুল, যারা এখনো পর্যন্ত স্কুল টিচার যারা ভাবছেন ডাক পায়নি তাদের রিমাইন্ডার লেটার যেতে পারে, একই সঙ্গে ব্যাংকের কর্মী যারা এখনো পর্যন্ত ডাক পাননি তারা ডাক পেতে চলেছেন, এবং বিমা কর্মীরা, মূলত এদেরকে আবার কল করা হবে এবং ভোটের কাজ একটা ন্যাশনাল ডিউটি বলা হয়, সেই কাজে হয়তো তাদের নিযুক্ত করা হতে চলেছে। সেই ছবিটা বিভিন্ন সূত্রে উঠে আসছে।
একেবারে সত্যজিৎ, এবং ব্যাংকিং সার্ভিস, ইমার্জেন্সি সার্ভিসের মতো সেখান থেকেও কর্মীদের এই সংকটের পরিস্থিতিতে মোকাবিলার জন্য ডাক পড়তে পারে এমন সম্ভাবনা তৈরি হচ্ছে। এই খবর নিয়ে আরো আরো বিস্তারিত আসবো জিরো
এই মুহূর্তে আমরা জিরো আওয়ারে আজ আলোচনা করছি শিওরের সংকট, অর্থাৎ যেই পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে সেই বিষয় নিয়েই আমরা আলোচনা করছি। আমি শাহানার সঙ্গে রয়েছে অভিক এবং রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। যেমনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু একেবারে গোটা রাজ্য জুড়ে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ভোটকর্মীর যেমন ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে, অন্যদিকে বলা হচ্ছে যে বিমান কর্মী বা ব্যাংক কর্মী সেখান থেকেও করি সেখান থেকেও কিন্তু কর্মীদের আনা হতে পারে।
একেবারে শাহানা, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে গত দুদিন আগে কলকাতা হাইকোর্টের রায় এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে এটা স্পষ্ট দু হাজার ষোলোর প্যানেল সম্পূর্ণ বাতিল, চাকরিচ্যুত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন বিভিন্ন স্কুলে বিদ্যালয়ে পঠন পাঠনে সংকট তৈরি হতে পারে। কিন্তু তার থেকে বড় সংকট এই মুহূর্তে, যেহেতু রাজ্যে নির্বাচন প্রক্রিয়া চলছে, গোটা দেশের নির্বাচনে রাজ্যে ছ দফায় এখনো উনচল্লিশটা লোকসভা কেন্দ্রে ভোট বাকি, রাত পেরোলে তিন লোকসভা কেন্দ্রে দ্বিতীয় দফার ভোট, সেখানে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যারা সরকারি চাকরি হারা হলেন তারা বিভিন্ন ব্লকে বিভিন্ন লোকসভা কেন্দ্রে সেখানে তারা এই ভোটের ডিউটি পালন করতেন, তারা করতে পারবেন না। এই সংকট পরিস্থিতি মোকাবিলা কিভাবে হবে, সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার রয়েছেন। তবে তার আগে একবার সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চ, যেখানে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ডিএর দাবিতে আন্দোলন করছেন, কিন্তু এই পরিস্থিতি মোকাবিলায় তারা সরকারি কর্মচারী হিসেবে কি ভাবছেন, ইন্দ্রনীল সরাসরি জানতে চাইবো। এই সরকারি কর্মচারীরা ভোটের কাজে অংশগ্রহণ করেন, এত জনের একসঙ্গে চাকরি বাতিল হওয়ায় কি পরিস্থিতি হতে পারে বলে তারা আশঙ্কা করছেন?
একদমই দেখো, আমি এই মুহূর্তে রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চের যে মঞ্চ সেইখানে। আমি একটু আগে প্রথমে তাদের সঙ্গেই কথা বলে নিই। এই যে সংকট, এতজনের চাকরি বাতিল হওয়া, তারপরে এই ভোট কর্মী হিসেবেও তারা নিয়োগ ছিলেন, কিন্তু এবারে কিভাবে সামলাবে?
ভোটকর্মী হিসেবে নিয়োগের বিষয়টা নির্বাচন কমিশন বুঝবেন, ওটা তো নির্বাচন কমিশন তাদের নিজেদের মতন করে ঠিক করবেন। এখনো পর্যন্ত তাদের কাছে কি রিপোর্ট আছে না আছে সেটা তারাই বুঝে বুঝবেন। এখন সংকটটা অন্য জায়গায়, সংকটটা হচ্ছে যে এই যে এত কর্মী হঠাৎ করে এদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হলো, এটার মধ্যে মূলত দোষী সরকার। কারণ ওএমআর শিট যদি ঠিকঠাক মতন করে প্রকাশ করতে পারতো তাহলে নিশ্চয়ই এই জায়গাটা হতো না। সরকার নিজের দোষটা অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, যে বিচারপতিদের দিকে। আসলে দোষটা কিন্তু তার নিজের, এটা স্পষ্ট খুব। এবং আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু সবসময়ই সৎ এবং যারা যোগ্য প্রার্থী, যোগ্য যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের পক্ষে যেমন, যে সমস্ত যোগ্য প্রার্থীরা এখনো পর্যন্ত রাস্তায় বসে আছে চাকরি পায়নি তাদের পক্ষেও।
একদমই সেই জায়গা থেকে আরো একটুখানি জানতে চাইবো, এই যে ভোট কর্মী হিসেবেও তো অনেকে নিয়োগ হয়েছিল, তাহলে তাদের কাজটা এবার কিভাবে করা যাবে? কারণ ভোট প্রক্রিয়া চলছে রাজ্যে।
আসলে এই যে যাদেরকে আপাতত চাকরি থেকে সরিয়ে দেওয়ার যে অর্ডার একটা এসেছে, এক্ষেত্রে আরেকটা সরকারের নগ্ন রূপ প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে এই সরকার রিক্রুটমেন্ট তো করেনি। সরকারি কর্মচারীদেরকে যদি রিক্রুটমেন্ট করতো তাহলে আজকে নতুন করে ভোটকর্মী হিসাবে অন্য কাউকে আর নিয়োগ করতে হতো না সরকারি কর্মচারীদের বাইরে।
এর থেকে এটাই বোঝা যাচ্ছে যে এই সরকার নিয়োগ তো করেনি, উল্টে যাদেরকে নিয়োগ করেছিল সেখানে দুর্নীতির আভাস থাকা জানা।
একেবারে ইন্দ্রনীল, নিয়োগ প্রক্রিয়া নিয়ে পরবর্তী সময়ে পদক্ষেপ আমাদের নজর থাকবে। এই মুহূর্তে জিরো আওয়ারের যে বিষয়, সে বিষয়ের দিকে আমরা নজর রেখেছি যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হওয়ায় রাজ্যে ভোট প্রক্রিয়া সম্পন্ন করার ক্ষেত্রে, প্রক্রিয়া চালিয়ে যাওয়ার ক্ষেত্রে কত বড় সংকট তৈরি হতে পারে তা নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায়। এই খবর তিনি নজর রেখেছেন। সত্যজিৎ, যেভাবে বীমা কর্মী, ব্যাংক কর্মীদের কথা বলা হচ্ছে, ব্যাংকিং সার্ভিস, ইমার্জেন্সি সার্ভিস, সেখান থেকে যদি সংকট মোকাবিলায় নিয়ে আসা হয় কর্মীদের, আর এক নতুন সংকট তৈরি হওয়ার আশঙ্কা, সব মিলিয়ে পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে সত্যজিৎ?
দেখো, সংকট তৈরি হবে কিনা সেটা তো পরবর্তী বিষয়, কিন্তু রিপ্রেজেন্টেটিভ অফ পিপলস অ্যাক্টে যদি কাউকে সরকারি কর্মীকে বলা হয়, রিটার্নিং অফিসার সেই নির্দেশ দেন, তিনি যেতে বাধ্য। এবং তার পাশাপাশি অভিক যে বিষয়টা উঠে আসছে যে বিমা কর্মী, যেটা আমরা জানতে পারছি যে এই বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি অস্তাচলে যাওয়ার পর কারা এবার সেকেন্ড ফেজে এই রিমাইন্ডার পেতে পারেন, যারা অনেকে এক্সামটেড রয়েছেন তারাও ডাক পেতে পারেন। অর্থাৎ একেবারে দুরারোগ্য ব্যাধি, অর্থাৎ ক্যান্সার বা এই ধরনের অসুখ বাদে প্রত্যেকেই যারা অব্যাহতি চেয়েছিলেন তাদেরকে এই সংকটের সময় আসতে হবে, তাদের নির্বাচনের কাজে যেতে হবে। এবং এক্ষেত্রে যারা পরবর্তী যারা স্কুল টিচার রয়েছেন তাদের কাছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার বা রিমাইন্ডার লেটার যাবে এবার থেকে বলেই নির্বাচন কমিশন সূত্রে বা বিভিন্ন প্রশাসনিক সূত্রে খবর। একই সঙ্গে ব্যাংক কর্মী যাদেরকে মূলত কাউন্টিংয়ের দিনই ব্যবহার করা হতো, তারা পোলিংয়ের ডিউটি তাদের পড়তে পারে, সম্ভাবনা তীব্র হচ্ছে। বিমা কর্মীরাও আছেন, একই কাজ, তাদের কাউন্টিং অ্যান্ড পোলিং দুটোই সামলাতে হবে। অর্থাৎ যেহেতু সংকট, এবং তুমি জানো যে একটি বুথের ক্ষেত্রে presiding, first polling, second polling, third polling officer এবং একজন মাইক্রো অবজার্ভ অবজারভার থাকেন। এদের পাশাপাশি যে বিপুল সংখ্যক কর্মী লাগে সেই কর্মী যোগানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। এবং এক্ষেত্রে তোমাকে বলবো যে র্যান্ডমাইজার পদ্ধতি ইউজ করা হবে, অর্থাৎ র্যান্ডমাইজার প্রসেসের মাধ্যমে এক দুই তিন এই তিনটে ভাগে ভাগ করে যে সংখ্যক, যেটা খালেদ কিছু আগে বলছিল, যে সংখ্যক কর্মী কোনো বিভাগে রয়েছেন তাদের থেকে বেছে নেওয়া হবে। এবং যে ডেটাবেস, যে তথ্য আমাদের কাছে আসছে যে সরকারের যে ছাপ্পান্নটি দপ্তর, সেই ছাপ্পান্নটি দপ্তরের ডেটাবেস।
একেবারে সত্যজিৎ, এক্ষেত্রে আরো একটা বিষয়, তাহলে যাদের নতুন করে ডাক পড়বে তাদেরকে আবার নতুন করে একটা ট্রেনিং এরও ব্যবস্থা করতে হবে এক্ষেত্রে?
দেখো তাহলে আগামীকাল যেহেতু দ্বিতীয় দফার নির্বাচন এবং আগামীকাল হয়ে গেলে আরও ছত্রিশটি লোকসভায় নির্বাচন বাকি থাকবে এ রাজ্যের ক্ষেত্রে, ফলে যে প্রসেসে তাদের ট্রেনিং চলছে সেটা চলতে থাকবে, কিন্তু যাদের নতুন করে ডাক পড়বে তাদের অবশ্যই ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসা হবে এবং সেটা সম্পূর্ণ করে তাদেরকে নির্দিষ্টভাবে বুথের দায়িত্ব দিয়ে পাঠানো হবে। এই ছবিটাই ক্রমশ পরিষ্কার হচ্ছে।
একেবারে সত্যজিৎ, এক্ষেত্রে আরো একটা বিষয় স্পষ্ট হব যে এই নির্বাচন প্রক্রিয়ায় আপৎকালীন এই পরিস্থিতি স্মরণাতীতকালে দেখা যায়নি যে একটা নির্বাচন চলার মাঝে রাজ্য জুড়ে গোটা রাজ্যে এক লহমায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি বাতিল হলো। অর্থাৎ বিদ্যালয় সংকট, নির্বাচন প্রক্রিয়ায় ভোটকর্মীদের সংকট, এই সংকটের পরিস্থিতি আগামী দিনে আরো সুদূর প্রসারী হওয়ার কি আশঙ্কা থাকছে সত্যজিৎ?
না তো একদমই তাই, কারণ সংকট তো অবশ্যই, কারণ এই বিপুল সংখ্যক কর্মীর হঠাৎ করে চলে যাওয়া না থাকাটা, তো তাদের চাকরি অস্তাচলে চলে যাওয়াটা তো নির্বাচন কমিশন বা প্রশাসন কেউ এক্সপেক্ট করেননি। ফলে এই বিপুল সংখ্যক কর্মীর জায়গা কারা পূরণ করবেন, এবং তোমাকে মাথায় রাখতে হবে এরা প্রত্যেকেই গতবারের নির্বাচনটা করেছিলেন অধিকাংশই, এবং তারা ট্রেন্ড। ফলে এই সময়টা প্রশিক্ষণ দিয়ে সংকট মোচন, যদিও নির্বাচন কমিশন বলছে রিজার্ভ, যেটা একটু আগে অধ্যাপক ঝন্টু বড়াইক বলেছেন, খালিদও বলেছে যে রিজার্ভ বলতে সেই সমস্ত বিভাগ যেখানে কর্মীরা এখনও ডাক পাননি তাদেরকে তল তাদেরকে ডাকা হবে, তাদেরকে ভোটের কাজে নিয়োগ করা হবে।
একেবারে
ফলে কারা ডাক পাচ্ছেন এই তথ্য আমরা আপাততভাবে দিয়েছি, ফলে তারাই ডাক পেতে চলেছেন দ্রুত।
একেবারে পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো।